শরৎকাল তো চলছেই, এর মধ্যে শুনছেন তো ওই যে ঢাকের আওয়াজ, শাঁখের টান, এটা শুধুই গড়পড়তা ডিভাইন সাউন্ড তা নয়, এটা ইতিহাসের ডাক। কয়েক শতাব্দী ধরে বাংলা জুড়ে চলে আসা এই দুর্গাপুজো যেন বিবিধের মাঝে মিলন মহান। কেন বলছি এই কথা? কারণ সেই একই দেবী দুর্গার আরাধনা হলেও বাংলার কোনায় কোনায় প্রতিটি দুর্গাপুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে বহু ইতিহাস ও অদ্ভুত নিয়মকানুন। আজ চলুন ঢু মারব রাঢ়বঙ্গের জেলায়, সেখানকার পুজো দেখব, ঘেঁটে দেখব ইতিহাস, পুজোর ওমে সেঁকে নেব মনটাকে। জেলার পুজোর মায়ের আরাধনায় মেতে উঠব আমরা, যেখানে দুর্গাপুজো মানেই বাঙালির একটা ফেস্টিভ্যাল নয়। দক্ষিণবঙ্গের এই জেলায় দুর্গাপুজো হয় অনেকগুলোই। সব কথা বলতে গেলে ভিডিওটা কোনোদিন শেষই হবে না, তাই Shonona বলবে শুধুমাত্র সেই সমস্ত পুজোর কথা যেগুলো একাধারে অন্যরকম পুজো আর তার সাথে জড়িয়ে আছে অনেক পুরনো ইতিহাস। শোনোনার সাথে চলুন তাহলে বেরিয়ে পড়া যাক। অনেকে বলেন মালদা ও দিনাজপুরের ধনী বাড়ির হাত ধরেই প্রথম বাড়ির দুর্গাপুজো শুরু হয়, কিন্তু সেগুলি মূলত ছিল ধনী বাড়ির পারিবারিক পুজো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসবার পর থেকেই এই পারিবারিক পুজোগুলো সামাজিক আকার নিতে শুরু করেছিল। এই পুরনো বাড়িগুলিতে সেই নির্দিষ্ট পরিবারের আলাদা নিয়ম, বিশ্বাস অনুযায়ী পুজোর নিয়মও বদলে যেত। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যাওয়া যাক হুগলিতে। গঙ্গার পাড়ে গড়ে ওঠা এই জেলা একসময় ছিল ইউরোপীয় উপনিবেশের মূল এপিসেন্টার। ফরাসি, ডাচ, পর্তুগিজ সকলের পায়ের ছাপ রয়েছে এখানে। সেই ঐতিহাসিক আবহেই জমিদার পরিবারগুলো শুরু করেছিল তাদের প্রাণের উৎসব। চুঁচুড়া, শ্রীরামপুর, চন্দননগরের মতো শহরে কান পাতলেই শোনা যায় সেই পুজোর গল্প। প্রথমেই বলি চুঁচুড়ার দত্তবাড়ির পুজো। প্রায় 300 বছরের পুরনো এই পুজো। ফরাসি আমলেও এই বাড়িতে দুর্গাপুজো হতো। এই দত্ত পরিবার অনেককাল আগে বর্ধমানের কুরমুন সোনাপলাশি এলাকায় থাকতেন। সেই সময় বিত্তশালী দত্তবাড়িতে একবার চিঠি দিয়ে ডাকাত দলের পাণ্ডা ডাকাতি করতে আসার দিনক্ষণ জানিয়েছিল। ওই দিনেই ডাকাতদের না ঠেকিয়ে বরং সদর দরজা খোলা রেখেছিলেন পরিবারের কর্তারা। এছাড়াও ডাকাত দলের আপ্যায়নের এলাহি ব্যবস্থা ছিল। এতে খুশি হয়ে সেই ডাকাত দলের পাণ্ডা দত্তবাড়িকে লাল শালুতে মোড়া অষ্টধাতুর সিংহবাহিনী দুর্গামূর্তি উপহার দিয়ে যান। সেদিন থেকে বর্ধমানের পুরনো বাড়িতে মায়ের পুজো শুরু হয়। 1742 নাগাদ বর্গি হানা হলে পরিবারের কর্তা রামচন্দ্র দত্ত, ছেলে গোপীচরণ দত্ত ও পরিবারের অন্যান্যদের নিয়ে চুঁচুড়ায় চলে আসেন। সঙ্গে আনেন সিংহবাহিনীর সেই মূর্তি। সেই থেকে এখানেই রীতিনীতি মেনে পুজো করা হয়। আজও দত্তবাড়ির আঙিনায় সিংহাসনে বসানো একচালা প্রতিমার শাঁখ বাজিয়ে আরাধনা হয়।
গঙ্গার ধারে একটু এগুলেই শ্রীরামপুর, বাংলাতে ডেনমার্কবাসীদের একসময়ের উপনিবেশ। এখানে একটা অন্যরকম ইন্টারেস্টিং পুজো হয়। পঞ্চাননতলার দে পরিবারে দোলের দিনে অকালবোধন হয় মহিষাসুর মর্দিনীর। এখানে দোলের দিন সপ্তমী ধরে নিয়ে এই পুজো শুরু হয়, 4 দিন ধরে চলে। মাকে অষ্টমীর দিন মহাভোগ ও নবমীর দিন মাছের ভোগ দেওয়া হয়। প্রায় 2-3 হাজার ভক্ত মহানন্দে মায়ের ভোগ খান। 1804 সালে মহিষাসুর মর্দিনীর পুজোর শুরু করেছিলেন ওই পরিবারের দুই সদস্য পুলিন বিহারী দে আর নগেন্দ্রনাথ দে। জানা যায় নগেন্দ্রনাথ দে এবং পুলিন বিহারী দে স্বপ্নাদেশ পান। 221 বছর ধরে চলে একভাবে এই রীতি চলছে। দোলের দিন রাধাকৃষ্ণের বদলে এই পরিবার দুর্গাপুজো করে। যদিও এখন শ্রীরামপুর টাউন ক্লাব প্রতি বছর এই পুজোর ব্যবস্থা করে। এবার চলুন ঠিক পাশের জেলা হাওড়ায়। আজকের দিনের শিল্পনগরী হাওড়া একসময় ছিল সবুজে ভরা জমিদার বাড়ি আর বেশ কিছু বড় বিত্তবান পরিবারের আস্তানা। এখানেও দুর্গাপুজো মানে কেবল ভক্তি নয়, উৎসব, আড্ডা আর নির্মল আনন্দই এই পুজোর শেষ কথা। হাওড়ার পুজোর ইতিহাস ঘাঁটলে আন্দুলের কুণ্ডুবাড়ির পুজোর কথা বলতেই হবে। সবথেকে অবাক করার বিষয় হলো, এখানে বছরে দুবার দুর্গাপুজো হয়। একবার হয় শরৎকালের অকালবোধন আর আরেকবার হয় বসন্তকালের বাসন্তী পুজো। এখানে মহিষাসুর মর্দিনী নয়, হরগৌরীর মূর্তি পুজো করা হয়। মানে অসুর, মোষ, সিংহ কাউকে আপনি দেখতে পাবেন না, শুধু কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী হরগৌরীর দুপাশে থাকেন। এখানে গরুড়কেও পুজো করা হয়। সাবেকি রীতি যেমন বলি দেওয়া, রান্না করা, অন্নভোগ দেওয়া, সিঁদুর খেলা, এসব কিছুই হয় না। তবে অষ্টমীতে ধুনো পোড়ানো হয়। এবার আমাদের এখান থেকে যেতে হবে আরও একটু দূরে নদিয়াতে। নদিয়া মানেই কৃষ্ণনগর, শান্তিপুর, নবদ্বীপ। ভক্তিরসের এই মাটিতে দুর্গাপুজো করা হয় একেবারে আলাদা আবেগে। শুধু আবেগ নয়, অদ্ভুত এক নিয়ম এখনও চলছে নদিয়ার কালীগঞ্জ ব্লকের মাটিয়ারি গ্রামের বাড়ির পুজোয়। প্রায় 275 বছরের এই পুজো বন্দ্যোপাধ্যায় পরিবারের দুর্গাপুজো নামে সকলে চেনেন। অনেকে আবার রামসীতা বাড়ির দুর্গাপুজোও বলেন, কারণ এই বাড়ির সামনেই রামসীতার প্রাচীন বিগ্রহ রয়েছে। এখানে সন্ধি পুজো শুরু হয় সাবেকি বন্দুকের গুলি চালিয়ে। সপ্তমীতে 7 রকম ভাজা, অষ্টমীতে 8 রকম ভাজা, নবমীতে 9 রকম ভাজা নৈবেদ্য দেওয়া হয় দেবীকে। তবে এ সমস্ত নিয়মকানুনকে ছাপিয়ে গিয়েছে প্রতিমা বিসর্জনে টিকটিকির আসার নিয়ম। ওই দিন টিকটিকি না এলে নাকি বিসর্জনই হয় না প্রতিমা। বিসর্জন ঘাটে প্রতিমা নামাতেই নাকি প্রতি বছর 2 থেকে 3টি টিকটিকি আসে। কালচে রঙের সাধারণ টিকটিকির বদলে তাদের নাকি রং দুধে আলতা।
প্রতিমা বিসর্জনের শেষে পাঞ্জাবির পকেটে সেই টিকটিকি পুরে বাড়ি ফেরেন বাড়ির কর্তারা। তাদের এনে ছেড়ে দেওয়া হয় বাড়ির দুর্গা দালানে। বাড়ির মানুষ বিশ্বাস করেন এই টিকটিকিগুলো দেবী পাঠান। গোটা পরিবারকে সুখ শান্তিতে ভরিয়ে তুলতেই তারা প্রতি বছর আসে। আমাদের নেক্সট ডেস্টিনেশন শান্তিপুর। এখানে পুরনো নকশা কাটা দোতলা রায়দের জমিদার বাড়িতে দুর্গা একই পূজা পান। 600 বছর আগে স্বপ্নাদেশ পাওয়ার পর বাড়ির গিন্নি দেবীকে কুলোয় এঁকে পুজো করেছিলেন। সেই থেকে দেবীর নাম কুলপতি। এখানে অসুরের হাতে খড়গের বদলে থাকে মাটির তলোয়ার। শুধুমাত্র দেবী দুর্গা আর অসুরই পুজো পান না, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ বা মহাদেব কেউই থাকেন না। পুজোর নিয়মও একটু অন্য ধাঁচের। দশমীর দিন পায়েস খাইয়ে দেবীকে বিদায় জানানো হয়। নদিয়া জেলার পুজো আমাদের শেখায় কিভাবে বৈষ্ণব ও শক্তির আরাধনা একই সুতোয় বাঁধা পড়ে যায়। আচ্ছা, গল্প আড্ডা তো চলতেই থাকবে, তবে আপনাদের জন্য রয়েছে একখানা দুর্দান্ত খবর। এবার থেকে আপনারা ঠিক করে দেবেন আমাদের পরবর্তী গল্প বা আড্ডার টপিক। ভাবছেন কিভাবে? তাহলে ঝটপট জয়েন করে ফেলুন শোনোনার মেম্বারশিপ। স্বল্প কিছু মূল্যের বিনিময়ে আপনারা শুনতে পারবেন মেম্বার অনলি এক্সক্লুসিভ ভিডিওগুলি। নতুন ভিডিওগুলোর ক্ষেত্রেও আপনারাই হবেন প্রথম শ্রোতা। এই মেম্বারশিপের ক্ষেত্রে রয়েছে তিনটি ভাগ: অনুরাগী, বন্ধু ও পৃষ্ঠপোষক। এর মাধ্যমে যে কোনো ভিডিও রিলিজের আগেই পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও থাকবে শোনোনার পরিবারের সঙ্গে ভার্চুয়াল মিটআপের সুযোগ ও আরও অনেক কিছু। আপনাদের ভালোবাসাই আমাদের পথ চলার ইচ্ছে শক্তি। তাই মেম্বারশিপ নিয়ে হয়ে উঠুন আমাদের পরিবারের কাছের সদস্য। পাশে থাকুন, শুনতে থাকুন আর শোনোনায় থাকুন। ফিরে আসি আমাদের গল্পে। মুর্শিদাবাদকে বলা হয় নবাবের শহর, কিন্তু শরৎকালে এখানে উঁকি মারলে দেখা যাবে দেবী দুর্গার আধিপত্য। অনেক আগে এখানে দুর্গাপুজো মানে ছিল রাজকীয় আড়ম্বর। আজও তার ছায়া স্পষ্ট হয়ে আছে। আমরা যদি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে যাই, সেখানে দেখতে পাবো বিখ্যাত কোদাখাকি দুর্গাপুজো। এই জায়গাটা বেশিরভাগটাই মুসলিম অধ্যুষিত, কিন্তু তা সত্ত্বেও প্রায় 600 বছরের পুরনো ঐতিহ্যবাহী এই পুজোয় হিন্দু মুসলিম হাতে হাত লাগিয়ে একসঙ্গে পুজোর কাজ করেন। কিন্তু কেন এই ব্যতিক্রম? লোকমুখে শোনা যায় যে বহু বহু বছর আগে এক সাংঘাতিক বন্যায় এলাকার সব ধানের জমি ডুবে যায়, নষ্ট হয়ে যায় সব ফসল। তখন পুজোর সময় এক মুসলিম পরিবারের সদস্য স্বপ্নাদেশ পান যে পুজোয় দেবী ভোগ নেবেন কাউন চালের, সঙ্গে থাকবে ডাঁটা, কাঁঠাল আর গঙ্গার তাজা ইলিশ।
কাউন চালকে পুরনো আমলে কোদা বলা হতো, সেই থেকেই দেবীর নাম কোদাখাকি দুর্গা। সেই রীতি মেনে এখনও পুজোর দান সামগ্রী আসে মুসলিম পরিবার থেকে। দেবীকে দেওয়া প্রথম ভোগও আসে মুসলিম সম্প্রদায়ের কোনো পরিবার থেকেই। তারপরে অন্যান্য পরিবারের সকলে ভোগ দিতে পারেন। মুসলিম মহিলারা শাঁখা পলা পরিয়ে দিয়ে যান দেবীর হাতে। শত শত বছরের যুগ বদলের হাওয়াতেও অটুট থেকেছে কোদাখাকি দুর্গাপুজোর এই হাম সাথ সাথ হ্যায় নীতি। এরপরে সোজা যাব মুর্শিদাবাদের জমিদার বাড়ি মানে ঘোষেদের বাড়িতে। প্রায় ৮০০ বছরের পুরনো এই পুজোর শুরু হয়েছিল উত্তরপ্রদেশের অযোধ্যা থেকে। পরে সেখান থেকে ঘোষ বাড়ির এই পুজোর শুরু হয় ভরতপুরে আসা পরিবারের এক সদস্যের হাত ধরে। লোকে বলেন এখানে নাকি কয়েকশো বছর আগে স্বপ্নাদেশ পান ওই পরিবারের কোনো এক সদস্য। তারপরে সানন্দ ঘোষ ও তার ভাই সীমন্ত ঘোষ এলাকায় পুজো শুরু করেন। এখানে একদম অন্যরকম নিয়ম হলো, যখন মাত্র ৪ দিনেই দশমী হয়, দুর্গাপুজো শেষ হয়, আভিজাত্যের মেলবন্ধন আজও চোখে পড়ে। তখন সকলকে চমকে দিয়ে পারসরা গ্রামের এই ঘোষ বাড়িতে দুর্গাপুজো হয় পাক্কা ২৭ দিন ধরে, মানে দশমীর ঠিক ২৭ দিন আগে থেকেই পুজো শুরু হয়ে যায়। মুর্শিদাবাদের বনেদি বাড়ির পুজো রাজকীয় ঐতিহ্য বহন করে, যেখানে ধর্ম, সংস্কৃতি আর আভিজাত্যের মেলবন্ধন আজও চোখে পড়ে। এবার আমাদের লাস্ট গন্তব্য দক্ষিণ ২৪ পরগনার জয়নগরের দত্তবাড়ির পুজো। এই দুর্গাপুজো কেবল একখানা পুজো নয়, এই পুজো যেন ইতিহাস, ঐতিহ্য ও আবেগের অমূল্য সম্পদ। ১৬৭৫ সালে জমিদার রামচন্দ্র দত্তের স্বপ্নাদেশে এই পুজোর সূচনা হয়। তখন থেকেই টানা ১০ দিন ধরে মা দুর্গার আরাধনা হয়ে আসছে। জমিদারি প্রথা হারিয়ে গেলেও এই পুজোর রীতি ও ভক্তি আজও অটুট। রথযাত্রার দিন কাঠামো পুজোর মাধ্যমে দেবীর মূর্তি গঠনের প্রথা এখনও যথাযথভাবে পালন করা হয়। বংশ পরম্পরায় আসা মৃৎশিল্পী, পুরোহিত ও বাদ্যকাররা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই পুজোর সাথে আজও যুক্ত থাকেন। আগেকার দিনে বন্দুকের আওয়াজে পুজো শুরু হলেও এখন আতশবাজির আলোয় সূচনা হয় দেবীর আরাধনার। পরিবারের সদস্যরা কর্মসূত্রে রাজ্যের নানা প্রান্তে থাকলেও পুজোর সময় কিন্তু সকলে মিলিত হন দত্তবাড়িতে। পুজোর প্রতিটি দিনে দেবীর ভোগ, আরতি ও ধনুচি নাচের আবহ চারিদিকে এক অদ্ভুত মন ভালো করা পরিবেশ সৃষ্টি করে দত্তবাড়িতে। এই পুজোর সঙ্গে কিন্তু জড়িয়ে আছে ইতিহাসও। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানে এসেই বিষ বৃক্ষ উপন্যাস রচনা করেছিলেন। এছাড়াও এই পুজোর নিয়মিত অতিথি ছিলেন বঙ্কিমচন্দ্র। নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গেও এই বাড়ির নিবিড় সম্পর্ক ছিল। তাই আজও তাঁর বাড়িতে দত্তবাড়ির পূজার প্রসাদ পাঠানো হয়। প্রাচীন জৌলস কমলেও ঐতিহ্য ও ভক্তির আবহে দত্তবাড়ির দুর্গাপুজো আজও দক্ষিণ ২৪ পরগনার গর্ব।
আজ তাহলে শোনোনার সাথে শুনলেন বাঙালির জেলার দুর্গাপুজোর প্রথম পর্ব। হুগলির ইউরোপীয় ছোঁয়া, হাওড়ার মিলন মেলা, মুর্শিদাবাদের রাজকীয় আড়ম্বর আর নদিয়ার ভক্তিমূলক আবেগ, সব মিলিয়ে বনেদি দুর্গাপুজো আসলে এক পূর্বপুরুষদের দিয়ে যাওয়া উত্তরাধিকার। এ শুধু মায়ের আগমন নয়, এ হলো অতীতের সঙ্গে বর্তমানের যোগাযোগ। ঢাকের তালে তালে, শাঁখের সুরে সুরে আমরা যেন প্রতি বছর ফিরে যাই কয়েকশো বছর আগের সেই গৌরবময় দিনে। এখনও যখন এই বাড়িগুলোতে পুজো হয় তখন মনে হয় ঐতিহ্য বেঁচে আছে, শুধু আমাদের হৃদয় নয়, আমাদের সমাজের প্রতিটি স্তরে। তাহলে বছরের দুর্গাপুজোর সময় যদি হুগলি, হাওড়া, মুর্শিদাবাদ বা নদিয়ায় যান, তাহলে একবার অন্তত ঘুরে আসুন এই পুজোগুলো থেকে। হয়তো ঢাকের শব্দে আপনিও বলে উঠবেন, এসো মা, আবার এসো, বছর বছর এসো। জেলার পুজোর ঐতিহ্যও কিন্তু কিছু কম নয় কলকাতার পুজোর থেকে। তাই বাংলার বিভিন্ন জেলার পুজোর খোঁজ খবর জানতে হলে নজর রাখুন শোনোনার ইউটিউব পেজে। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, স্পটিফাই ইত্যাদিতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন Shonona.